ঘনাশ বাত প্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা ঔরুষ ন বাজি কাষ্টাভি নন্দন নুর্মিভি পিন্নমান।
সুঘনাশ বাতপ্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা অরুষ নপাতি কাষ্টাভি নন্দন নুর্মুহি পিন্নমান।
আস্তে করে হাতটা ওর কাছে নাও, তুমি দেখবে না, হ্যাঁ একটু জোকার দাও, তুমি হাতটা ধরে দাও, নাহলে বেঁকে যাবে, বুঝলে?
হাতটাকে
আর হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর একটু সিঁদুর দিয়ে দিল।
একটু বেশি করে মোটা জায়গাটা ধরে দিয়ে দিন।
না সিঁদুর এখন এই দিকটা যেহেতু
হুম, আংটিতে থাকছে না।
ও ইয়ে রয়েছে তো।
ঠিক আছে, এই স্টোনটা না থাকলে, যদি প্লেন থাকতো তাহলে হতো, কিন্তু এতে কেটে তিনবার,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেওয়া যাবে না?
তিনবার তিনবার হবে।
আচ্ছা হ্যাঁ, ও হয়ে যাবে।
এবার কেটে যাওয়ার ভয় আছে, যার জন্য এদিক দিয়ে দিচ্ছি।
নাকে পড়েছে।
এবার পরে হাত দিয়ে বেশি করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু তার এমনি দিতে হবে না, মানে এরকম।
এটা হচ্ছে নিয়মটা করে দিলাম।
তাকাবেন ওদিকে।
এই স্টোনটা না থাকলে, প্লেন থাকলে দেওয়া যেত।
হ্যাঁ,
হ্যাঁ, প্লেন থাকলে সুবিধা হতো।
ধরো
সামনের দিক থেকে পেছনে টেনে তোলো।
বলো, নম সিন্ধরীব
আমাকেই তুলতে হবে।
সিন্ধুরিব প্রার্থনে সুখনাশ বাতপ্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা অরুষ নপাতি ষষ্ঠাদি নন্দন নুর্মিতি পিন্নমান।
প্রাধ্যনে সুঘনাশ বাত প্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা ঔরুষ ন বাজি কাষ্টাভি নন্দন নুর্মিভি পিন্নমান।
হুম,
আস্তে করে হাতটা নাও। হ্যাঁ, এরপরে এই তিনবার নিয়মটা করে দেওয়ার পরে তারপরে একটু হাত দিয়ে ভালো করে পরাবে।
নাকে পড়েছে দেখ, নাকের উপর পড়েছে, কি মিষ্টি লাগছে।
প্রথমবারই পড়েছে।
হ্যাঁ না ভালো একখানা, ঠিক আছে, বিজেপি, ঠিক আছে, ঠিক আছে, এবার আসছে বিজেপি, দাঁড়া না, কোনো কথা হবে না।
তোল।
পাগল পাগলি দেখেছিস দিল্লিতে কালকে কি করেছে, পাগল হয়ে গেছে। বলো নম সিন্ধরীব প্রাধ্যনে সুঘনাশ বাত প্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা ঔরুষ ন বাজি কাষ্টাভি নন্দন নুর্মিভি পিন্নমান।
নম সিন্ধুরিব প্রার্থনে সুগুণাশ বাতপ্রমেয় পতয়ন্তি জহবা ঘৃতস্য ধারা অরুষ।
হচ্ছে। এইবার তুমি এই অনামিকা আঙ্গুলে না একদম কপালের দিকটা থেকে একদম লম্বা টেনে দেবে।
এখান থেকে সোজা।
হ্যাঁ একদম লম্বা টেনে এই আঙ্গুলে, হ্যাঁ, এই শুকনো তো, শুকনো সিঁদুর খুব একটা আটকায় না, ঝরে পড়ে যায়, কিন্তু তবুও বোঝা গেলেই হলো। বাহ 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 বাহ, সুন্দর হয়েছে,
সুখী হ, সুখী হ।
এবার মোহরদাকে ইয়ে করো, মোহরদা হাতে নিয়ে তুমি কপালে একটু মোটা করে পরিয়ে দাও সিঁদুরটা।
সুন্দর হয়েছে। এইবার ঠিক আছে, এই
ছেড়ে দে, ছেড়ে দে, সুস্মিতা ছেড়ে দে।
নে দাঁড়া,
দু আঙ্গুলে সিঁদুর নাও তুমি ডান হাতে। এবার তুমি ডান হাতে দেখতে পারো একদম নিচ থেকে শীতে পর্যন্ত পুরো টানবে, ঠিক আছে?
মাথা নামা, মাথা নামা।
ডান হাতে এই বৃদ্ধাঙ্গুলি আর অনামিকা দিয়ে, ঠিক আছে?
এইভাবে ধরে টানো এবার।